এত সুন্দর একটা কন্যা দিলাম, আমাদের দিয়ে দিলেন বন্যা। এটা কোনো কথা হইলো? আমরা 1 কোটি 25 লক্ষ প্রবাসী আছি, সবাই যদি সামান্য পরিমাণও অনুদান দেই আমরা, অনেক কিছু হতে পারে।
আসসালামু আলাইকুম। তো কাজে আছি, অর্ডার নিয়ে আসলাম একটা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেশের অবস্থা খুবই খারাপ, তো এই নিয়েও কিছু কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই সবাই পুরোপুরি দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট আর লাইক করবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, কেউ লাইক করেন না, কেন ভাই? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। এই যে আমার বাইক এখানে।
আমি সৌদি আরব থেকে বলতাছি, আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি সৌদি আরবে ফুড ডেলিভারি করি, আপনারা অনেকে জানেন, পাশাপাশি ভিডিও করি। যারা সৌদি আরবে নতুন কাজ করতে আসেন ফুড ডেলিভারি, তাদের হেল্প করার জন্য, তাদের কাজ একটু সহজ করার জন্য। আমরা আমাদের দেশের থেকে এত সুন্দর একটা কন্যা উপহার দিলাম ভারতকে, আর তারা আমাদের দিল কি বন্যা। আমাদের প্রতিবেশী দেশ, এত বড় একটা দেশ, এত কিছুর অধিকারী, এত এত বড় বড় তাদের রাজ্য, আর বাংলাদেশের মতো একটা ছোট দেশ, এই দেশের মধ্যে পানি ঢুকাইতে কোনো সতর্কবার্তা ছাড়াই তারা পানি ছেড়ে দিল। আবার তারাই এখন নাচানাচি করতেছে, আমাদের নাকি ডুবাই দিবে। আবার কিছু কিছু মানুষ আছে, মানে কুলাঙ্গার যারা, তারা নাকি বলে হিসু করলে বাংলাদেশ ডুবে যাবে। এত সোজা ভাই, বাংলাদেশ ডুবানো এত সোজা? হ্যাঁ, সিলেটে যে বন্যাটা হয়, সে বন্যা থেকেও বিশাল বড় মাপের এই বন্যা হয়ে গেছে এবার। তো এখনও অনেক জায়গাতে পানি উঠতেছে, কিছু জায়গাতে কমতেছে। তো মানুষের স্বপ্ন, মানুষের ব্যবসা বাণিজ্য, মানুষের ঘরবাড়ি সব ভাসায় নিয়ে গেছে। আমরা 1 কোটি 25 লক্ষ প্রবাসী আছি, সবাই যদি সামান্য পরিমাণও অনুদান দেই আমরা, অনেক কিছু হতে পারে। আপনাদের কাছে, সবার কাছে একটা অনুরোধ, যারা প্রবাসী আছি একটু হেল্প করেন। আমরাও যা যা পারছি আমরা তা দিছি, সামনেও দিব ইনশাল্লাহ। তো আপনারাও দিবেন আশা করি। আমাদের দেশে অনেক ফাউন্ডেশন আছে, অনেক ছাত্র বাইরা গেছে, অনেক এলাকার থেকে মানুষ যেতেছে। তো যে যে এলাকায় থাকেন সে সে এলাকার খোঁজ নিয়ে আপনারা দিতে পারেন। ভারত ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করছে, কারণ তারা আমাদের কোনো সতর্কবার্তা দেয় নাই, সতর্কবার্তা ছাড়াই বাঁধ খুলে দিছে, তাও রাত্রে। আমাদের কোনো সময়ই ছিল না যে আমরা কিছু করব, যার কারণে আমাদের দেশের এই একটা দুর্ঘটনা ঘটে গেল। আমরা প্রবাসীরা সব সময় আমাদের দেশের পাশে আছি, আমরা আমাদের দেশের জন্যই কাজ করি। আমাদের বাংলাদেশি ভাইয়েরা যেই দেশে আছেন না কেন, সবাই দেশে অনুদান পাঠান, সবাই দেশে কিছু ডোনেশন করেন, কারণ আমাদের দেশের অবস্থা খুবই খারাপ এখন।
মানুষের সব স্বপ্ন, আশা ভরসা সব শেষ। অনেক মানুষ মারা গেছে, অনেক আহত হইছে। তো এখন দেখা গেছে যে আমরা যদি আমাদের দেশের পাশে না দাঁড়াই, তাহলে আর কারা দাঁড়াইবে?
তো আমরা প্রবাসী যারা আছি, তারা অবশ্যই আমাদের দেশে অনুদান পাঠাবো ইনশাল্লাহ, সবাই পাঠাবো, যে যা পারি সবাই পাঠাবো, কারণ আমার দেশের অবস্থা খুবই খারাপ। তো সবাই জানেন, সবাই দেখেন, তো সবাই আমরা আমাদের দেশের মানুষের পাশে দাঁড়াই। আমাদের দেশে অনেক ফাউন্ডেশন আছে, অনেক ছাত্ররা দল করছে। যারা যারা মানে আপনারা যে জায়গায় দেখবেন যে ডোনেশন করা যাইবো, সে জায়গায় ডোনেশন করে দেন। অবশ্যই সবাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।